হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে আমার টেন্থ ফেব্রুয়ারি অ্যানিভার্সারি। ঘুরতে গেছিলাম আমরা ফ্যামিলি, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, সবাই চলে গেছিলাম আমরা তিনজনে মিলে, আমরা ফ্যামিলি ভূতের রাজা দিল বরে ডিনার করতে। সকালে বেরোনোর সময় পাইনি, তার কারণ হচ্ছে আমার মেয়ের স্কুল ছিল। স্কুল থেকে মেয়ে আসার পরে আর যাওয়া হয়নি, একবারে আমরা রাতে ডিনার করতে গেছিলাম। দেখো আমরা ভূতের রাজা দিল বরে বেশ ঢুকেই গেলাম, মাম্মা আমার আমি। আমার মেয়ে তো খুবই খুশি, আমার মেয়ে ঘুরতে খুব ভালোবাসে, আর ও ছোটো থেকেই ঘোরে, ঘুরতে খুব ভালোবাসে আমার মেয়ে। এবার আমরা ভিতরে চলে গেলাম। আগেই আমরা রাজবাড়িতে উঠেছিলাম, রাজবাড়িতে দেখলাম ভিতরটা আগে পুরোটা দেখলাম, দেখে দেখে টেকে ঘুরে টুরে, দেখো দরজাটা খুলতেই পারছিলাম না এত টাইট, ঘুরে টুরে নিলাম ভিতরটা, নিয়ে বললাম একবার নিচটাও দেখি, ভূতের ভূতের রাজার যে মানে স্পেসটা আছে নিচের ফ্লোরে ওটা, এটা দেখে টেকে আমরা আবার নিচে চলে গেলাম। নিচে গিয়ে যে দেখলাম ঘুটঘুটে অন্ধকার। এখানেই আমাদের অ্যাকচুয়াল ডিনারটা করার ইচ্ছে ছিল, কিন্তু আমার মাম্মাম মানে আমার মেয়ে একটু ভয় পাচ্ছিল, অন্ধকার অন্ধকার ছিল, ওই জন্য আমার মেয়ে একটু ভয় পাচ্ছিল, বলছিল মাম্মাম আমি এখানে বসবো না, আমি এখানে বসবো না। ওই জন্য তোমাদের দাদাভাই বললো তাহলে ছেড়ে দাও, তাহলে আমরা ওপরেই যাই চলো। আমরা এখানে ঢোকার সাথে সাথে আমাদের welcome drinks দিল, জল আর গ্লাসগুলো দিচ্ছিল। তারপরে আমরা বললাম না আমরা এখানটায় বসবো না, আমরা ওপরে যাচ্ছি, রাজবাড়িতে আমরা বসবো। তারপরেই আমরা একটু মেনু কার্ড দেখে নিলাম, মেনু কার্ডটা তোমাদের সাথেও শেয়ার করলাম যাতে তোমাদের একটু সুবিধা হয়, কেউ যদি পরে যেতে চাও বা অনেকেই ফ্যামিলি আছো আমার ফেসবুক ফ্যামিলি বা ইউটিউব ফ্যামিলি আছো যারা এখন অবধি মানে যাওনি ওখানে বা গেছো, যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তারাও জানো। দেখো তারপর আমরা আবার উপরে চলে এলাম রাজবাড়িতে, এসে আমরা ওখানে বসে পড়লাম। বসে একটু তিনজনে মিলে একটুখানি ভিডিও করে নিলাম। দেখো তিনজনে মিলে একটু ভিডিও করে নিলাম। তারপরে আমাদের খাবার দেওয়ার আগে আমাদের বললো হাতে হাতে তালি দিতে হবে, হাতে হাতে দাও তালি কি একটা শ্লোক বললো সেটা আমাদের অত মনে নেই। তারপরে এই ভাইটা চলে এসেছিলো আমাদের খাবার সার্ভ করতে, তারপর আমাদের খাবার দিয়ে দিল। আমরা মোটামুটি অনেকগুলোই আইটেম নিয়েছিলাম, কিন্তু এতটাই যে কোয়ান্টিটি আমরা বুঝতে পারিনি, মানে অনেকটাই খাবার লাস্টে আমরা তিনজনে খেয়ে উঠতে পারিনি, আমরা লাস্টে পার্সেল করে নিয়ে চলে আসতে হয়েছে। আমাদের মেনুটা ছিল হচ্ছে বেগুন ভাজা, আর কি রাজবাড়ির কি একটা ডাল ছিল, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, রাজবাড়ির মটন কষা, চাটনি, পাঁপড়, আর একটা কী যেন আমরা নিয়েছিলাম, ও আর কিছু মনে হয় নিইনি। তারপরে আমরা খাবারটা খেয়ে নিলাম। দেখো আমি তো আগেই শুরু করে দিয়েছি কচুর শাক দিয়ে তোমার।
কচুর শাক দিয়ে খেতে তো আমার বেশ ভালোই লাগলো। খাবারটা এত ভালো, টেস্টি, খুব টেস্টি খাবারগুলো। যদি এখন অবধি কেউ না গিয়ে থাকো তাহলে যেতে পারো, খুব ভালো খাবার, ব্যবহারও সবার খুব ভালো। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাইকে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।